ওরা আগেও বলছি যে ভালো করে চিকিৎসা করো, ভালো করে চিকিৎসা করো। হ্যাঁ,
আমি যখন আমার সাথে স্যার কথা বলে তখন আমি তার মানে কণ্ঠ অনেক অসুস্থ অসুস্থ দেখছি।
খাইছো নি কিছু? খাইছো নি? হ্যাঁ, ওই তোমার পিছলা নি, তোমার ফাইকের ফাইকের গিয়া গান দিলে মানে এই যে। আচ্ছা ঠিক আছে। না হাস না ভাই, অসুস্থ হয়ে গিয়ে দিবে যারে গিয়ে খান মস্কাই ভাঙে ফেলি যাই যারা ডাক্তার আছে নই কিন্তু হিন্দু বারা হিন্দু বারা
অনেক বড় এরিয়া ওইটা।
আরে কর্মী দিলে হাসবে বোধ, কর্মী দেওয়া করিব, কর্মী নকরলে হাস দিত। আগে বে করাই না, ডিবিএস ডিবিএস কো করিব, আইব অফিসে আইব। এখন নমাই দেরি। হ্যাঁ, ভালো এর আইব দেরি।
শান্তিরহাটে আমাদের ওই শান্তিরহাটের ওই লোকটিটারও ইয়ে করতে হবে, তারপরে যাই ইয়ে করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আই করি না। এর ছেলে কাতারে থাকে, এ বলে টাকা নাই।
সেটাই তো, মানে মনে কিরফিন করতে চাই না, ভয় পাইতেছে, ভয়ে কাজ করতে চাই না।
হ্যাঁ,
আমার যতটুকু মানে কথা বলি বুঝলাম আর কি স্যার।
ভয় খাটে যাইব, ওরে করার নেই। এই আফাইটার নাম কি বললেন যে আপনি?
কোন আফার? মিতালি।
হ্যাঁ,
মিতালি।
না না দিদি, এটা না, ওই আপনার
মরিয়ম আফা।
দুধ এর মরিয়ম না?
হ্যাঁ হ্যাঁ, মরিয়ম আফা। এখন কি মেডিকেল আছে নাকি?
না, বাসায় নিয়ে গেছে, হয়েছিল হয়েছে বলে
বাসায় চলে গেছে? ও, বাসায় যাবে না?
বাসায় যেতে হবে আর কি।
হ্যাঁ, বাসায় যেয়ে দেখে আসতে হবে।
খাইছেন নি কিছু আপনি?
আমি সকালে এগারোটা বাড়িছি।
তাহলে একটু হালকা নাস্তা করেন।
না না, আর কিছু করতে হবে না, আগে দেখি ওরে যাই দেখি। অফিসে নিয়ে যাইলে ওরে ওই দিদিন মেয়ে।
পাটা ঘুরে পড়বে কেন?
এই প্রেশার বাড়ছে মনে হয়,
প্রেশার বাড়ছে, আর না হলে সুখবর আছে আর কি।
হইতেও পারে।
সেটাই আমি হ্যাঁ হ্যাঁ হয়তো আমি তখনও বললাম, আমি কই মাথা ঘুরতেছে মনে হয় তোমার সুখবর
আপনি জিজ্ঞেস করিয়েন তো।
এনে আবার ছেলে মেয়ে করে না দুইটা।
আছে। একটা মেয়ে, একটাই তো মেয়ে,
দুইটা করে এই এইটা আইসা এইটা
ওদেরকে দেরি করে বিয়ে হয়েছে মনে হয় স্যার। ও তো বিয়ের আগের থেকে আমাদের এই অফিসে আছে না?
না, বিয়ে হ্যাঁ বিয়ে দেরি করে হয় নাই, ওনার বিয়ে ঠিকই হয়েছে, বাচ্চা একটু দেরিতে নিছে।
ও আচ্ছা, কি বিয়ের আগে থেকে আমাদের অফিসটাতে আছে না সে?
বিয়ের আরো সাত বছর আগে থেকে।
সেটাই তো বলতেছি।
এরা তখন অন্য জায়গায় থাকতো, এর বাবা ফ্যামিলি,
হুম হুম
এর বাবা তো তখন ফার্নিচারের কাজ করতো। ছেলে মেয়েগুলা ছোট ছোট ছিল, ও বড় তো, ও তো সবার বড়।
হুম হুম বুঝছি।
ওর ফুফি একটা আমাদের সাথে কাজ করতো।
এনিয়াপুর ফুপি না?
হ্যাঁ,
ও আচ্ছা।
এখন করো না, এই জামাইটা ভালো না।
ও এনিয়াপুর জামাই কেমন স্যার?
এটা আপনারা না বলতে পারবেন। আপনাদের
না আমি তো আমি তা বিদ্যুৎ থাকি কথা আসা, কিন্তু আমি অফিসের মাধ্যমে এনিয়াপুকে চিনি।
আপনি আগে চিনতেন না?
না না না, আমি কখনো চিনতাম না।
না, খারাপ না,
আমাদের বাইরের মানুষের সাথে তো অত লিঙ্ক নেই স্যার। অফিস যাস, আমাদের অফিসের
আপনি ভিতরের মানুষের সাথে সম্পর্ক বাড়ান।
ভিতরের মানুষের সাথে সম্পর্ক, নির্বাচনটা কেটে যাক, নির্বাচন নিয়ে সবাই এখন উত্তীর্ণ আছে। নির্বাচনের ইয়ে আমি অত কত চেষ্টা করি একবার সরাইছি, এই সরানোর থেকে আবার হয়ে গেছে। ওকে স্যার, আমি আমার বোনের সাথে কথা বলছি, আমার বোন বলতেছে স্যারদেরকে পাঠাই দে, সমস্যা নাই।
না না না, আপনারা ছাড়া যাবো না।
ও আচ্ছা,
আপনার আপন বোন আছে নাকি?
হ্যাঁ আমার আপন বোন,
কি করে
আমার বোনের জামাই ওয়ার্কশপে চাকরি করে, বোন ওখানে।
ওইখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতিয়া
হাতিয়া বড় আপনার,
আমার ছোট বোন,
মানে হাতিয়া বোনের বাড়ি, আপনাদের বাড়ি না?
আমার বাড়িও হাতিয়া।
আপনার বাড়িও হাতিয়া?
আমার হ্যাঁ, আমার বোনও হাতিয়া বিয়ে দিছি আর কি।
ও,
আমি চাকরির ক্ষেত্রে না বাইরে।
আপনার বাড়ি ঘর আছে না?
হ্যাঁ হাতিয়া বাড়ি আছে, নোয়াখালী বাড়ি আছে।
হাতিয়ে কোনটা নোয়াখালী হাতিয়া
হ্যাঁ হ্যাঁ নোয়াখালী হাতিয়া, হ্যাঁ, নোয়া হাতিয়া নিজের বাড়িও আছে, আবার বাবার বাড়িও আছে।
নোয়াখালী হইলো বাপের বাড়ি, বাবার বাড়িও হাতিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
নোয়াখালী গেলে তো আমরা গাড়ি নিয়ে যেতে পারবো,
হ্যাঁ হ্যাঁ
আর
হাতিয়া ওটা ইয়ে দেয় না মনে হয় ফিরিয়ে দিছে।
হাতিয়া হইলেও ফেরে যেতে হবে।
হ্যাঁ হাতিয়া না, চেয়ারম্যান ঘাট পর্যন্ত গাড়ি যাবে।
আচ্ছা, এরপরে বোটে যেতে হবে, ফেরি নেই।
স্পিড বোর্ডে, স্পিড বোর্ডে
একজন কত?
একজন তিনশো টাকা।
শুধু যাওয়া তিনশো টাকা।
স্পিড নদীটা ফার্স্ট অন তিনশো টাকা।
ওমা, কি বলে, কয় মিনিট লাগে?
হ্যাঁ, দেড় ঘন্টা স্পিড স্পিড বোর্ডে দেড় ঘন্টা।
স্পিড বোর্ডে দেড় ঘন্টা লাগে? ওই তো অনেক দূর।
না না, সরি সরি, স্পিড বোর্ডে ইয়া আধা ঘন্টার মতো লাগে। আর হ্যাঁ হ্যাঁ,
আমি তো বলতেছি।
দেখে রাখতাম।
হ্যাঁ, এখানে ঘুরে রাখুন।
খুললি ঘুরে রাখতাম।
কি হয়? আর কথা হইলেন সকালে কিনবেন কেন কি কথা মারি বলেন?
কোথায় এনিফের ঘর কোথায়? আমি আমি চিনি না তো।
ঘর দূরে আছে, আসেন। এটাই ইয়া হাজবেন্ড।
ও হ্যাঁ হ্যাঁ, সে দেখলে চিনি ও এরকম আর কি।
ওইদিকে হইলো পারভিনদের ঘর তো চিনি,
ও
পারভিনের ঘর চিনি না?
হ্যাঁ হ্যাঁ, পারমেন্ট করছি।
পারভিনের ঘরের পাশ দিয়েও আসা যায়। এটা একটা পাহাড়ি, ওই পার হইতে হয় আর কি।
ও মাই গড, এগুলো দেখিয়ে তো ডর লাগে আমার অতগুলো পারছি।
পারবেন নি? এগুলো উঠতে পারবেন নি?
চিন্তা করো, এগুলো বলে একটা পথ, এগুলো পথ তো।
আপনারা।